এক ইহুদি মানুষ যে ইসলামকে ঘৃণা করত, সে শুধু কোরআনের একটি আয়াত শুনে কাঁদতে কাঁদতে মুসলিম হয়ে গিয়েছিল। কি ছিল সেই আয়াতে? শুনুন বাস্তব ঘটনাটি। ঘটনাটি ঘটেছিল নবীজির যুগে মদিনায়। এক ইহুদি আলেম ছিলেন, নাম হুসাইন ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন রেসপেক্টেড একজন তোরা, ইহুদিদের ধর্মগ্রন্থ পণ্ডিত। তিনি সবসময় সত্য খুঁজে বেড়াতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহলবশত গোপনে এসে শুনতে থাকেন নবীজির কথা। তিনি তখনও মুসলিম হননি, কিন্তু নবীজির মুখে একটি আয়াত শুনে তিনি স্তব্ধ হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পড়ছিলেন সূরা আল বাকারার একটি আয়াত, ইয়া আইয়ুহান্নাসু উবুদু রাব্বাকামুল্লাজি খালাকাকুম ওয়াল্লাযিনা মিন কাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। এই আয়াতটি তার হৃদয়ে এত গভীরভাবে আঘাত করল যে তিনি বুঝে ফেললেন, এই বাণী কোনো মানুষের হতে পারে না, এটা আল্লাহর বাণী। সেদিনই তিনি গোপনে নবীজির কাছে এসে কালেমার পরে ইসলাম গ্রহণ করেন। পরে তিনি ইসলামের অন্যতম সম্মানিত সাহাবী হন, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখুন, শুধুমাত্র একটি আয়াত একজন ইহুদি আলেমকে মুসলমান বানিয়ে দিল। আমরা প্রতিদিন কোরআন পড়ি, কিন্তু আমরা কি তার অর্থ বোঝার চেষ্টা করি? আজ থেকেই প্রতিদিন অন্তত একটি আয়াত অর্থসহ পড়ার নিয়ত করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও ইসলামিক ঐতিহাসিক ঘটনা জানতে সাবস্ক্রাইব করুন Imaner Aloghor চ্যানেলটি।